আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। কারা কারা আমার মতো গরুর বট বা ভুঁড়ি খুব পছন্দ করেন? আমি তো খুব পছন্দ করি ভুঁড়ি, কিন্তু এরকম ভাজা ভাজা পছন্দ করি। আমার এটা এইট্টি পারসেন্ট ভাজা হয়ে গেলে আমি জাস্ট পেঁয়াজ দিয়ে দিব, তারপর আরেকটু কিছুক্ষণ ভাজবো, ভেজে নামিয়ে নিব। খুবই পছন্দ আমার, খুবই। এই যে এই পর্যায়ে গরুর ভুঁড়ি বা বট যেটাই বলেন না, যে পেঁয়াজ দিয়ে দিবেন, ভাজা ভাজা করে নামিয়ে নেবেন। পেঁয়াজ দেওয়ার পরে এই পর্যায়ে হচ্ছে ভাজা ভাজা হয়ে গেছে ভুঁড়িটা। আর দুই তিন মিনিট রেখে নামিয়ে ফেলবো। গরম ভাত বা রুটি বা পরোটা বা যে যেটা দিয়ে খেতে ভালোবাসেন খাবেন, দেখবেন খুব মজা। দেখুন ভুঁড়িটা কি সুন্দর হয়েছে রান্না। ভুঁড়ি রান্না কমপ্লিট।